সাব ইন্সপেক্টর 2025 সালে এবার প্রিলিমিনারি পরীক্ষার পর হবে physical measurement test, physical measurement test এবং ফিজিক্যাল এফিসিয়েন্সি টেস্ট। অর্থাৎ 3 মিনিটে 800 মিটার কিভাবে দৌড়াবে, আমি কি কি প্রসেস অবলম্বন করেছিলাম সেইগুলো আমি এখানে এর আগের ভিডিওতে আলোচনা করেছি। না দেখে থাকলে ওটা দেখে নেবে আমার চ্যানেলে গিয়ে। ফিজিক্যাল মেজারমেন্ট টেস্ট তোমরা আশা করি মোটামুটি সকলেই জানো যে কি কি লাগে। একটা হাইট লাগে, একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ওয়েট, হাইট লাগছে, ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে ওয়েট লাগছে, আর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে চেস্ট, অর্থাৎ বুকের ছাতি। এই কটা জিনিস আমার লাগছে, ঠিক আছে? তো এইটা কত, এই নিয়ে কনফিউশন অনেকের আছে। দেখো, আমরা জানি সাব ইন্সপেক্টরের যে সিলেকশনটা হয়, সাব ইন্সপেক্টরের সিলেকশনটা দুটোতে হয়। একটা হচ্ছে আনআর্ম ব্রাঞ্চ বা ইউবি, যেখানে আমরা থানা পোস্টিং হয়, আর একটা হচ্ছে এবি বা আর্ম ব্রাঞ্চ, এবি। সচরাচর এবিতে আমাদের হাইট ওয়েটটা একটু বেশি লাগে, ঠিক আছে, ইউবির তুলনায়। সেটা কোনটাতে কত লাগবে সেটা আমি এখন আলোচনা করব, ঠিক আছে? দেখো হাইট, প্রথমে যদি হাইটে আসি আমরা, প্রথমে আমি হাইটে আসবো, ইউবির ক্ষেত্রে কত এবং এবির ক্ষেত্রে কত। আমরা যদি হাইটে আসি, ইউবির ক্ষেত্রে হাইট লাগে যদি মেল হয়, অর্থাৎ যদি একজন পুরুষ, তার ইউবির ক্ষেত্রে হাইট লাগবে মিনিমাম 167 সেন্টিমিটার, অর্থাৎ 167 সেন্টিমিটার মিনিমাম হাইট লাগবে ইউবির ক্ষেত্রে। কার জন্য? একজন মেল, নর্মাল মেল ক্যান্ডিডেটের জন্য, নর্মাল মেল। এবার নর্মাল মেল মানে কি, সাধারণত যে মেলরা পরীক্ষা অ্যাপিয়ার করবে তারা, কাদেরকে বাদ দিয়ে গোর্খা, রাজবংশী এবং গারোয়ালিস এদের, এবং এসটি শিডিউল ট্রাইব, এদেরকে বাদ দিয়ে 167 সেন্টিমিটার হাইট লাগবে। আর গোর্খা, রাজবংশী এবং যারা এসটি আছে আর গারোয়ালিস যারা আছে তাদের ক্ষেত্রে কত? 160 সেন্টিমিটার হাইট থাকলেই হবে। তাদের ক্ষেত্রে 160 সেন্টিমিটার হাইট থাকলেই হবে। এটা মেলদের ক্ষেত্রে, এটা মুছে দিলাম, এটা মেলদের ক্ষেত্রে, মেলদের হাইট আমি বলছি, ঠিক আছে, এটা মেলদের। আর কি লাগছে? আর যদি ফিমেলদের ক্ষেত্রে দেখি, আর এবি তে কি লাগছে, অর্থাৎ আর্ম ব্রাঞ্চে, আর্ম ব্রাঞ্চে হাইট লাগছে কত সেন্টিমিটার?
আর্ম ব্রাঞ্চের হাইট লাগছে 173 সেন্টিমিটার, 173 সেন্টিমিটার, 173 সেন্টিমিটার হাইট লাগছে আর্ম ব্রাঞ্চের ক্ষেত্রে। এটা কাদের? এটা নর্মাল যে মেল তাদের। আর গোর্খা গারোয়ালি রাজবংশীদের 163 সেন্টিমিটার, মেলদের 163 সেন্টিমিটার। এটা গোর্খা গারোয়ালি রাজবংশী এবং শিডিউল ট্রাইবদের ক্ষেত্রে 163 সেন্টিমিটার, এটা আমরা জানি, ঠিক আছে। এটা আমাদের মেনটেন করতে হবে। মিনিমাম 170 সেন্টিমিটার হাইট থাকলেই আমরা এখানে চান্স পেয়ে যাব, এবং এবির ক্ষেত্রে 173 সেন্টিমিটার হাইট থাকলেই চান্স পেয়ে যাবো। এর নিচে কিন্তু চাপ আছে, এর নিচে মানে হবে না আর কি, আর এর উপরে গেলে কোনো সমস্যা নেই, কোনো সমস্যা এখানে কোনো আপার কোনো এ নেই। এটা আমি মেলদের ক্ষেত্রে বললাম। এটা ফিমেলদের ক্ষেত্রে কি হবে? ফিমেলদের হাইটটা কত? ফিমেলদের হাইট ইউবির ক্ষেত্রে হচ্ছে 167, 160 সেন্টিমিটার মিনিমাম, মিনিমাম যারা 160 সেন্টিমিটার আছে তাদের। আর যদি গোর্খা গারোয়ালি রাজবংশী যদি থাকে এবং শিডিউল টাইপ থাকে তাদের 155 সেন্টিমিটার, 155 সেন্টিমিটার কাদের? গোর্খা গারোয়ালি রাজবংশী এবং শিডিউল টাইপদের 155 সেন্টিমিটার। আর নর্মাল যারা ইউবিতে যারা ফিমেল থাকবে তাদের ক্ষেত্রে এক্সপেক্ট গোর্খা গারোয়ালি রাজবংশী এবং শিডিউল টাইপ তাদের 160 সেন্টিমিটার। আর এবিতে কত লাগছে ফিমেলদের? ফিমেলদের এবির কোনো ক্যাটাগরি এখানে কিন্তু নেই, এখানে নর্মালি কিন্তু ফিমেলদের ইউবি ক্যাটাগরিতে আমরা দেখতে পাবো, অর্থাৎ এখানে এবির কোনো ক্যাটাগরি নেই। বোঝা গেল? এটা চলে গেল হাইট। এবার চলে আসবো আমরা ওয়েটে। ট্রান্সজেন্ডার আছে, অর্থাৎ ট্রান্সজেন্ডারদের একটা ইয়ে দিয়েছে, তাদের ক্ষেত্রে 162 সেন্টিমিটার ট্রান্সজেন্ডার যারা তাদের 162 সেন্টিমিটার নর্মাল, ঠিক আছে। আর গোর্খা গারোয়ালি রাজবংশী তাদের ক্ষেত্রে হচ্ছে গিয়ে 157 সেন্টিমিটার, 157 সেন্টিমিটার, ঠিক আছে। এটা হচ্ছে গিয়ে ইউবিতে। আর এবিতে হচ্ছে 166 এবং 160, এদের ক্ষেত্রে 166 ট্রান্সজেন্ডার যারা, আর এদের 160। এটা আমরা দেখলাম, ঠিক আছে। এবার চেস্টে চলে আসবো। চেস্ট দেখো, চেস্ট কিন্তু মেয়েদের এবং ট্রান্সজেন্ডারদের চেস্টের কোনো ব্যাপার নেই, অর্থাৎ হাইট লাগবে কিন্তু চেস্টের কোনো ব্যাপার নেই মেলদের, এই ট্রান্সজেন্ডার এবং ফিমেলদের। চেস্ট শুধুমাত্র মেলদের অর্থাৎ ছেলেদের লাগবে চেস্ট, চেস্টটা ম্যান্ডেটরি ছেলেদের ক্ষেত্রে, চেস্টটাও সেন্টিমিটারে, ঠিক আছে, দেখে নাও। সাব ইন্সপেক্টর যারা মেল, শুধু মেলদেরই লাগবে, এবং যারা ইউবি তাদের চেস্ট কত? 79 সেন্টিমিটার, 79 সেন্টিমিটার চেস্ট হলেই মিনিমাম তারা কিন্তু চান্স পাবে, 79 সেন্টিমিটার হলেই চান্স পাবে। চেস্টটা ফিতে দিয়ে মাপবে এভাবে, এখান থেকে ফিতে দিয়ে মাপবে, মাপবে দেখবে 79 সেন্টিমিটার হলেই চান্স পেয়ে যাবে, ঠিক আছে। খুব চাপ দিয়ে মাপে না কিন্তু, এটা মনে রাখবে। 79 সেন্টিমিটার হলেই এ পেয়ে যাবে। এবার তোমাকে নর্মাল 79, এবার যখন ফোলালে, অর্থাৎ তোমার ফোলানোটা 5 সেন্টিমিটার, নিঃশ্বাস নিয়ে এই যে ফোলানো, এর 5 সেন্টিমিটার তোমাকে এক্সপ্যান্স করতে হবে, অর্থাৎ এক্সপেনশন কত করতে হবে? 5 সেন্টিমিটার বাড়াতে হবে, এটা এক্সট্রা হতে হবে। অর্থাৎ কারো যদি মিনিমাম 79 সেন্টিমিটার থাকে, ফোলানোর পর তাকে 5 সেন্টিমিটার নিয়ে কত করতে হবে? 84 সেন্টিমিটার আনতে হবে ফোলানোর পর। কারো যদি ধরো 82 সেন্টিমিটার মিনিমাম থাকে, ধরো 82 সেন্টিমিটার, তার কিন্তু 84 হবে না, তার কিন্তু 5 সেন্টিমিটার আরো ফোলাতে হবে। 5 সেন্টিমিটার ফোলানোর পর তাকে কত হবে? 87 সেন্টিমিটার, এটা লাগবে। অর্থাৎ মিনিমাম যেটা থাকবে সেটা 79 হলেই হবে। এবার মিনিমাম যেটা থাকবে, ধরো 8 79 আছে, 5 সেন্টিমিটার ফুলিয়ে তাকে 84 করতে হবে ফোলানোর পর। আর যদি এই কারো 82 থাকে 87 করতে হবে, কারো যদি 90 থাকে মিনিমাম, তাহলে 95 করতে হবে। জিনিসটা বোঝা গেল? ফোলানোর পর আমাকে 5 সেন্টিমিটার বাড়াতে হবে। এটা গেল চেস্ট ইউবিদের ক্ষেত্রে। এবিদের ক্ষেত্রে চেস্টটা কি? এবির ক্ষেত্রে চেস্ট হচ্ছে গিয়ে 86 সেন্টিমিটার। যারা এবি তাদের চেস্ট লাগবে মিনিমাম 86 সেন্টিমিটার। আর একটা বলে দিই, এটা হলো যারা candidate of all categories except Gorkha, Rajbanshi, Garhwali এবং শিডিউল ট্রাইব, এটা অল ক্যাটাগরি। আর যদি গোর্খা, গারওয়ালিস, হ্যাঁ, রাজবংশী আর যারা এসটি, তাদের ক্ষেত্রে এই চেস্টটা একটু কম লাগবে। কত লাগবে? 76 সেন্টিমিটার। এবং এদের ক্ষেত্রেও এই সেম প্রসেসে 5 সেন্টিমিটার এক্সপেনশন লাগবে, 5 সেন্টিমিটার বাড়াতে হবে। হয়ে গেল। এবার এবিদের ক্ষেত্রে, মেলদের ক্ষেত্রে চেস্ট কত লাগবে? বেশি লাগবে, এদের লাগবে 86 সেন্টিমিটার, এটা মিনিমাম লাগবে, মিনিমাম 86 সেন্টিমিটার। এবং এটা ম্যাক্সিমাম কত বাড়াতে হবে? একেও এখানেও কিন্তু বেশি না, এখানেও 5, ঠিক আছে? এবির ক্ষেত্রেও কিন্তু 5 সেন্টিমিটারই বাড়াতে হবে, অর্থাৎ বাড়ানোর ক্ষেত্রে আমার এটা কিন্তু একই থাকছে, 5 সেন্টিমিটার। মনে করো কারোর এবি, কারো কেউ ধরো এবিতে অ্যাপিয়ার করেছে, সে ধর তার ধরো 88 সেন্টিমিটার ধরো তার মিনিমাম চেস্ট, অর্থাৎ না ফুলিয়ে, ফুলিয়ে তাকে কত করতে হবে? 88 প্লাস 5 কত হবে? 93 সেন্টিমিটার। এই জায়গাটা ক্লিয়ার হবে। অর্থাৎ তোমার যদি বড় ছাতি থাকে না, ধরো 88, 89, তুমি কিন্তু নিঃশ্বাসটা ছেড়ে কমিয়ে দেবে, যাতে ফোলানোর পর যাতে অনেকটা বেশি হয়। ধরো কারো ধরো 87, 88 আছে, সে 86 পর্যন্ত আনুক না, 87 পর্যন্ত আনুক না, কমিয়ে দেখ না নিঃশ্বাসটা চালিয়ে, এবং নিঃশ্বাসটা নিয়ে 5-এর বেশি করে দেখ, একটু বেশি করে দেখ, সে কিন্তু পেয়ে যাবে। আর যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী আর এসটি আছে, তাদের কত লাগবে? তাদের চেস্ট লাগবে 81 সেন্টিমিটার এবির ক্ষেত্রে 81 সেন্টিমিটার, এবং এদের ক্ষেত্রে ফুলিয়ে 5 সেন্টিমিটার ফোলাতে হবে। ফোলানোর ক্ষেত্রে কোনো ছাড় নেই, ফোলানোর ক্ষেত্রে সবারই 5 সেন্টিমিটার দেখা হয়। তাহলে প্রথমে কি গেলাম? প্রথমে হাইট গেলাম, দ্বিতীয় ওয়েট গেলাম, এই চেস্ট গেলাম, এবার যাবো ওয়েটে। ওয়েটটা কত? ওয়েটটা কি? ওয়েট যারা মেল ক্যাটাগরিতে আছো, মেল ক্যাটাগরিতে, এবং যারা অল ক্যান্ডিডেট, অল ক্যান্ডিডেট, ঠিক আছে, এক্সেপ্ট কি গোর্খা, গারওয়ালিস, রাজবংশী এবং শিডিউল ট্রাইব, তাদের কত? তাদের ইউবির জন্য হাইট, ইউবির জন্য ওয়েট কত? ইউবির জন্য ওয়েট হচ্ছে 56 কেজি মিনিমাম, 56 কেজি, অর্থাৎ 56 কেজির নিচে কিন্তু হবে না। ওয়েট যদি কারো কম থাকে, এখন থেকে তোমরা ওয়েট বাড়ানোর টেকনিক দেখে ওয়েট গুলো বাড়ানোর চেষ্টা করো, ওয়েট কিন্তু কমাবে না। এবং কি হবে, যারা গোর্খা, গারওয়ালি, রাজবংশী এই ক্যাটাগরি আছে, গোর্খা, গারওয়ালি, রাজবংশী এবং এসটি ক্যাটাগরিতে আছে, তাদের লাগবে মিনিমাম 52 কেজি। কাদের? মেলদের, ছেলেদের ক্ষেত্রে। কোন পদে এতে? ইউবিতে। আর এবিতে কত লাগবে? এবিতে লাগছে আমার 60 KG minimum, all candidate except Gorkha, Garhwali, Rajbanshi এবং শিডিউল ট্রাইব, এত কেজি ম্যাক্স মিনিমাম, ঠিক আছে? এর বেশি ওভারওয়েটের কোনো ছাড় এখানে কিন্তু বাদ যাওয়ার কোনো ব্যাপার নেই, 60 কেজি লাগবেই। আর 54 কেজি লাগবে গোর্খা, গারোয়ালি, রাজবংশী, হ্যাঁ, এদের কিন্তু 54 কেজি মিনিমাম লাগবে। এটা ছেলেদের ক্ষেত্রে, মেলদের ক্ষেত্রে। ফিমেলদের ক্ষেত্রে কি দেখবো? ফিমেলদের ক্ষেত্রে অল ক্যাটাগরি, এটা আমরা এ ইউবি এবং এবি হয়ে গেল। ফিমেলদের ক্ষেত্রে all category except Gorkha, Garhwali, Rajbanshi, ঠিক আছে, এবং শিডিউল ট্রাইব, এদের লাগবে কত? 48 কেজি। এই ক্যাটাগরি এদের লাগবে 48 কেজি মিনিমাম। আর যারা গোর্খা, গারোয়ালি, রাজবংশী ফিমেল আছে, ঠিক আছে, রাজবংশী এবং এসটিদের ফিমেল আছে, তাদের কত কেজি লাগবে? কম লাগবে, তাদের লাগবে 45 কেজি, 45 কেজি। এটা গেল। আচ্ছা, এটা গেল আমাদের ইউবি। এবিতে কত লাগবে? এবিতে লাগবে কত? আচ্ছা, যেহেতু মেয়েদের, মহিলাদের, ফিমেলদের এবি ছিল না, শুধু ইউবি ছিল, তাই এখানে এবির কোনো আমাদের ওয়েটের কিছু বলেনি, এবি নেই এদের, ঠিক আছে। আর যারা ট্রান্সজেন্ডার, তাদের ইউবি তে কত লাগবে? ট্রান্সজেন্ডার এদের ইউবি এর ওয়েট লাগবে 54 কেজি, না 51 কেজি, এবং গোর্খা গারোয়ালিদের লাগবে 47 কেজি। এদের ইউবিতে 51 কেজি এবং গোর্খা গারোয়ালিদের লাগবে, রাজবংশীদের লাগবে 47 কেজি, ঠিক আছে, 51 কেজি এবং 47 কেজি, ক্লিয়ার হচ্ছে? আর যারা এবি এতে আছো তারা 54 কেজি এবং 50 কেজি। এবিদের 54 কেজি লাগবে নর্মালদের, আর 50 কেজি লাগবে আমাদের গোর্খা গাড়োয়ালি রাজবংশীদের, ঠিক আছে? এটা কারা? ট্রান্সজেন্ডারদের, ঠিক আছে? এই আমার হাইট ওয়েট এর লিস্ট, এইটা ক্লিয়ার। মানে এখানে কনফিউশনটা কোথায় আছে? কনফিউশনটা আছে ওয়েট, ওয়েট মিনিমাম থাকলেই হবে, যে ওয়েটটা আমি বলে দিলাম, অর্থাৎ মেলদের ক্ষেত্রে 56 কেজি, যদি নর্মাল ধরি মেলদের ক্ষেত্রে অল ক্যাটাগরি 56 কেজি, এবি এটা হচ্ছে ইউবি, আর এবি অল ক্যাটাগরি হচ্ছে গিয়ে কত কেজি? 60 কেজি। এর নিচে বিলো এটা হবে না, এটা হবে না, বেশি হতে পারে, কারো 63 কেজি আছে সে দুটোতেই সিলেক্টেড, যদি তার হাইট থাকে সে এবিতেও সিলেক্টেড। কিন্তু যদি তার কাট অফের একটা আলাদা ব্যাপার থাকে, কিন্তু যদি কারো এখানে দেখা গেলো 52 কেজি কিন্তু হবে না মেলদের ক্ষেত্রে। ফিমেলদের ক্ষেত্রে বলে দিলাম, হ্যাঁ ফিমেলদের ক্ষেত্রে হচ্ছে কি 48 কেজি এবং গোর্খা গারোদের তোমার 45 কেজি, ট্রান্সজেন্ডারদের হচ্ছে ইউবিদের 51 কেজি, আর যারা এবি তাদের 47 কেজি মিনিমাম, আর তোমার এবিতে না, এবি না, গোর্খা গারোদের 47 কেজি, আর এবিতে যারা ট্রান্সজেন্ডার আছে তাদের 54 কেজি মিনিমাম, আর 50 কেজি হচ্ছে গোর্খা গারোয়ারি রাজবংশীদের। আর বুক ফুলিয়ে যেটা বলছে এই জায়গাটা ক্লিয়ার করে নেবে, বুক ফুলিয়ে যতটা তোমার মিনিমাম বুক হচ্ছে সেই বুকের থেকে তোমাকে 5 সেন্টিমিটার ফুলিয়ে বেশি করতে হবে। কারো যদি 95 সেন্টিমিটার ছাতি থাকে বুকের, তাকে কিন্তু 5 সেন্টিমিটার বাড়াতে হবে, অর্থাৎ 100 ফুলিয়ে মিনিমাম 100 করতে হবে, তবেই কিন্তু সে পাস করবে, ঠিক আছে? পাস।